প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. সবার আগে তোমাদের প্রশ্ন তোমাদের কাছে, আমি নাকি তোমাদের সঙ্গে চিটিং করেছি, অর্থাৎ তোমাদের কথা দিয়েও কথা রাখিনি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে স্যার আপনি B A first semester E N V S বা ইভিএস যেটা মাল্টিডিসিপ্লিনারি কোর্স রয়েছে তার একশোটা প্রশ্নের মধ্যে পঞ্চাশটা দিয়েছেন এবং বাকি পঞ্চাশটা দেওয়ার কথা বলেও আপনি দেননি। তো তোমাদের আমি বলে রাখি যে আমাকে একের পর এক স্টেপ বাই স্টেপ বিভিন্ন কাজ করতে হয়, সেই কাজের মাঝখানে অবশ্যই তোমাদের বাকি পঞ্চাশটা প্রশ্ন দিতে পারিনি। খুব বেশি দেরি হয়নি, রিসেন্টলি তোমাদের প্রথম পঞ্চাশটা প্রশ্ন দিয়েছিলাম। তো তোমাদের এই অভিযোগকে দূর করার জন্য বাকি গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি আমি তোমাদের সামনে। তোমরা তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য ইএনভিএস বা ইভিএস যেটাই বলবে কেন, মাল্টিডিসিপ্লিনারি কোর্সের বিএ ফার্স্ট সেমিস্টারের তোমাদের বাকি গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন তোমাদের সামনে এক এক করে তুলে ধরছি। সেটাকে সম্পূর্ণরূপে খাতায় নোট ডাউন করে রাখো এবং অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে নাও এবং আমি তোমাদের দেওয়া কথা রেখেছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ বাকি পঞ্চাশটা প্রশ্ন এবং উত্তর অবশ্যই তুলে ধরছি, অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখো। প্রথম প্রশ্ন করবে, কোন দেশে সঞ্চিত খনিজ তেলের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর অবশ্যই সৌদি আরবে। পশ্চিমবঙ্গের বৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? উত্তর ফারাক্কা। তারপর জীবাশ্ম জ্বালানি হিসেবে সবচেয়ে বেশি কোনটি ব্যবহৃত হয়? অবশ্যই কয়লা। তারপর দেখে নেবে মৃত্তিকার বিজ্ঞানের শাখার নাম কি? উত্তর অবশ্যই পেডোলজি। তারপর করবে মৃত্তিকার প্রস্থচ্ছেদকে কি বলে? উত্তর অবশ্যই প্রোফাইল। তারপর সরলবর্গীয় অরণ্যের প্রধান মৃত্তিকার নাম কি? পর্জল। করবে কৃষ্ণ মৃত্তিকার সবচেয়ে বেশি বা সবচেয়ে ভালো কি চাষ হয়? উত্তর অবশ্যই তুলো চাষ হয়। তারপর করবে ভারতের খনিজ পদার্থে পূর্ণ একটি রাজ্যের নাম লেখো ঝাড়খণ্ড। করে রাখবে লোহার একটি আকরিকের নাম লেখো উত্তর হেমাটাইট। ভারতের সবচেয়ে বেশি সবচেয়ে বড় সোনা খনি কোথায় রয়েছে? উত্তর অবশ্যই তোমাদের বলবো যে কর্ণাটকের কোলারে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে মাটির ক্ষয় প্রতিরোধের প্রধান উপায় কি? উত্তর করবে পরিকল্পিতভাবে অবশ্যই বৃক্ষরোপণ। তারপর করবে স্থিতিশীল উন্নয়নের উন্নয়ন শব্দটি কবে প্রথম ব্যবহার করা হয়? উত্তর অবশ্যই উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। তারপর করবে মন্ট্রিল প্রোটোকল কবে অনুষ্ঠিত হয়? উত্তর অবশ্যই এটাও উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। তারপর স্থিতিশীল উন্নয়নের প্রধান লক্ষ্য কি? সমষ্টিগত মানুষের উন্নয়ন ঘটানো। তারপর প্রশ্ন করবে অর্থনৈতিক উন্নয়ন পরিমাপের সহজ উপায় কি? উত্তর অবশ্যই জিডিপি। তারপর স্থিতিশীল উন্নয়নের তত্ত্ব কবে প্রকাশিত হয়? উত্তর উনিশশো আশি খ্রিস্টাব্দে। করবে অতিরিক্ত খনিজ সম্পদ আহরণের পরিবেশের উপর কি প্রভাব পড়ে? উত্তর অবশ্যই বাস্তুতন্ত্রের ক্ষতি হয় বা ক্ষতি সাধিত হয়। তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা করবে সেই প্রশ্ন হলো সবচেয়ে নিম্নমানের কয়লার নাম কি? উত্তর অবশ্যই পিট কয়লা। করবে হিরোশিমায় যে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল তার নাম কি? উত্তর অবশ্যই করবে লিটল বয়। এবং তারপরে প্রশ্ন করবে পেট্রোলিয়াম উত্তোলনের জন্য যে সরু নল বসানো হয় তার নাম কি? উত্তর অবশ্যই ক্রিসমাস ট্রি। এখানে একটি কথা মাঝখানে আমি তোমাদের বলে দিই, প্রথম যে পঞ্চাশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছিলাম সেই প্রশ্নের উত্তর যদি না পেয়ে থাকো বা তোমরা যদি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই বলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং প্রথম যে পঞ্চাশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছিলাম শেষে অবশ্যই ইন্ট্রো মানে শেষে অংশে এন্ড স্ক্রিনে তোমাদের তার লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো। তো দেখো, তারপরে একুশ নম্বর প্রশ্ন করবে সমুদ্র থেকে তাপীয় শক্তি উৎপাদন করার প্রক্রিয়ার নাম কি? উত্তর ও টিইসি। তারপর এশিয়ার বৃহত্তম বায়ু শক্তি উৎপাদন কেন্দ্রের নাম কি? উত্তর করবে গুজরাটের পবন শক্তি প্রকল্প। তারপর করবে ভূমধ্যসাগরীয় অঞ্চলে ফলগুলি কোন প্রকৃতির হয়? উত্তর অবশ্যই করবে রসালো প্রকৃতির। করে বনভূমি কোন প্রকার সম্পদ? উত্তর করবে পুরানশীল সম্পদ। তারপর প্রশ্ন, ভারতের প্রধান দুটি খনিজ সম্পদের নাম লেখো। উত্তর অবশ্যই করবে কয়লা ও আকরিক লোহা। ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো কথা কি? উত্তর করবে World Wide Fund for Nature. তারপর করবে দুটি জৈব সম্পদের নাম লেখো। উত্তর অবশ্যই করবে পশম ও দুধ। করে পরে প্রশ্ন, দুটি মানব সম্পদের নাম লেখো। উত্তর ডাক্তার ও শিক্ষক। করবে প্রাকৃতিক সম্পদের প্রধান দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর অবশ্যই হবে গ্রহণযোগ্যতা ও চাহিদা। করবে মিষ্টি জলের উৎস কি? উত্তর অবশ্যই করবে বৃষ্টির জল, ভূগর্ভস্থ জল বা করতে পারে এখানে নদীর জল। পরে প্রশ্ন, সবচেয়ে বেশি পরিমাণ কার্বন থাকে কোন কয়লায়? উত্তর অবশ্যই করবে অ্যানথ্রাসাইট জাতীয় কয়লায়। তারপরে প্রশ্ন করবে ভারতের একটি জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের নাম লেখো। উত্তর অবশ্যই করবে কেরালার শিব সমুদ্র। এখান থেকে আরো কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্ন করবে বর্তমানে তাপশক্তির একক হিসেবে কি ব্যবহার করা হয়? উত্তর অবশ্যই করবে জুল। তারপর উড়িষ্যা তালচের কোন প্রকার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র? উত্তর অবশ্যই তাপবিদ্যুৎ কেন্দ্র। করে পশ্চিমবঙ্গে অবস্থিত একটি তাপ বিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। উত্তর অবশ্যই বক্রেশ্বর। করবে পেট্রোলিয়াম শব্দটি দুটি ল্যাটিন শব্দ পেট্রো এবং অলিয়াম থেকে এসেছে। পেট্রো কথাটির অর্থ কি? উত্তর অবশ্যই করবে পাথর। তারপর করবে সোলার কুকারের দেহটি কি দিয়ে তৈরি হয়? উত্তর অবশ্যই অ্যালুমিনিয়াম বা ফাইবার গ্লাস দিয়ে। পরে প্রশ্ন করবে লাদাখের কোন অঞ্চলে উষ্ণ প্রস্রবণকে কাজে লাগিয়ে ভূতাপীয় শক্তি উৎপাদন সম্ভব হয়েছে? উত্তর অবশ্যই করবে পুগা অঞ্চলে উষ্ণ প্রস্রবণকে কাজে লাগিয়ে। তারপর প্রশ্ন করবে ভারতের মোট বনভূমির পরিমাণ কত? উত্তর ছশো পঞ্চাশ হাজার স্কোয়ার কিলোমিটার। তারপর প্রশ্ন, ভারতে কত শতাংশ লোক গ্রামে বাস করে? উত্তর অবশ্যই তিরাশি শতাংশ। তারপর করবে পৃথিবীর ছাদ কাকে বলা হয়? উত্তর অবশ্যই করবে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। তারপর করবে পরের প্রশ্ন, মাটির অম্লতার ক্ষার নির্ণয় করা হয় ড্যাশের সাহায্যে। উত্তর অবশ্যই পিএইচ এর সাহায্যে। তারপর করবে পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? অবশ্যই প্রশান্ত মহাসাগর। তারপর দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? উত্তর অবশ্যই করবে গোদাবরীকে। ওএনজিসি এর পুরো কথা কি? Oil and natural gas corporation. আরো পাঁচটা প্রশ্ন রয়েছে, তোমাদের অবশ্যই বলে রাখবো, এই প্রশ্নগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করো তোমাদের ফার্স্ট সেমিস্টার ইএনভিএস বা ইভিএস এর মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের জন্য। এবং বলে রাখবো, যদি আরো ভালোভাবে প্রস্তুত করতে চাও তাহলে বলবো চ্যানেলে দেখে নেবে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ ইএনভিএস এর বিভিন্ন চ্যাপ্টার থেকে একের পর এক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর অবশ্যই দেওয়া আছে, সেগুলোকেও যদি আরেকবার দেখে নাও অবশ্যই তোমাদের পরীক্ষায় সেই সোনায় সোহাগা হওয়ার মতো হবে। অর্থাৎ সম্পূর্ণ থেকে সম্পূর্ণ, মানে বলতে হয় সবচেয়ে বেশি প্রশ্ন উত্তর অবশ্যই তোমরা কমন পাবে। তারপরে প্রশ্ন দেখো রয়েছে এইচ ওয়াই ভি এর পুরো কথা কি? উত্তর হাই ইয়েল্ডিং ভ্যারাইটি। তারপরে প্রশ্ন আইআইটি এর পুরো কথা কি? উত্তর অবশ্যই ইন্ডিয়ান ইনস্টিটিউশন অফ টেকনোলজি। তারপর করবে ভারতের কোথায় উইন্ড এনার্জি টেকনোলজি স্থাপিত হয়েছে? উত্তর অবশ্যই চেন্নাইয়ে। তারপর প্রশ্ন এশিয়া মহাদেশের কোন দেশে সবচেয়ে বেশি কয়লা উত্তোলিত হয়? উত্তর অবশ্যই চীন দেশে করবে। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন করবে তরল সোনা কাকে বলা হয়? তো উত্তর অবশ্যই বলবো পেট্রোলিয়ামকে। আগে দেওয়া পঞ্চাশ, আজকে দেওয়া পঞ্চাশ, মোট ইম্পর্টেন্ট একশোটা প্রশ্ন তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্সের ইএনভিএস বা ইভিএস এ দিয়ে দিলাম। এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এবং তোমাদের অবশ্যই রিকোয়েস্ট করে থাকবো, পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের এই শেয়ার করার ফলে আমার তোমাদের জন্য কিছু করার যে ভাবনা, সেই ভাবনা অবশ্যই আরো অনেক অনেক গুণ বেড়ে যায়। চলো এখনকার জন্য এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিও। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।